বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে 4 নম্বর একটা ট্যাগ পরানো আছে। এটা সিঙ্গেল একটা ওমান টেডি মাদি, চোখটা সাদা চোখের হবে ভিউয়ার্স। স্ট্যান্ডিং কোয়ালিটির আগে দেখেন, খুবই কোয়ালিটি ফুল ভিউয়ার্স। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। এই মাদিটার দাম চাচ্ছি একদম 1000 টাকা, কেউ দামাদামি করবেন না। এটা 4 পরের একটা মাদি আছে, দেখেন। যাদের সিঙ্গেল মাদির প্রয়োজন তারা নিঃসন্দেহে এই মাদিটা কালেক্ট করতে পারেন। এই মাদিটার দাম পড়বে একদম 1000 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে সাকি টেডি 10 নম্বর, 5 পরে এক জোড়া বেবি, 4 পরে 5 পরের বেবি। নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন। এটার দাম চাচ্ছি একদম 1500 টাকা, কেউ দামাদামি করবেন না। যাদের 1500 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, এদের পায়ে সাদা কালারের ট্যাগ পরানো আছে। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স, আমার কবুতরগুলো ফ্লাই না করলে ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন ইনশাল্লাহ। ব্যবসা একদিনের জন্য না, এটা এই চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যেই করা। দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন অবশ্যই কবুতরগুলো কেমন জানাবেন। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। এটা সাকি টেডি 10 নম্বর, ঠিক আছে। নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এটার দাম পড়বে একদম একদম 1500 টাকা ভিউয়ার্স, একদম 1500, 4-5 পরের বেবি। ভিউয়ার্স, এটা হচ্ছে সাকি টেডি কবুতর। দেখেন, যারা ফ্লাই করতে চান, ফ্লাই করাইতে চান, ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারেন। আর ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল ভাই। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন আসলে কবুতরগুলো কেমন। আর এই পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। দেখেন স্ট্যান্ডিংটা দেখবেন, খুবই কোয়ালিটিফুল স্ট্যান্ডিং। যাই হোক ভিউয়ার্স, এটার নাম হাইড করা ছিল। এই পেয়ারটার দাম পড়বে একদম একদম 1500 টাকা ভিউয়ার্স, একদম 1500। লাল কালারের দুটো ডবল ট্যাগ পরানো আছে, দেখেন। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 1500, কেউ দামাদামি করবেন না ভাই। 1500 টাকা কারো যদি পছন্দ হয় তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে মিয়া নাজির সালারা টেডি বেবি। এটা ট্যাগ নম্বর হচ্ছে 33 নম্বর, 34 নম্বর। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি রাজা। দেখেন এই পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা, কেউ দামাদামি করবেন না। যাদের মিয়া নাজির সালারা টেডি পছন্দ আর নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন ভাই। এটা ট্যাগ নম্বর 33 নম্বর এবং 34 নম্বর। ফ্লাইংয়ের জন্য যারা ফ্লাইং করাইতে চান নিঃসন্দেহে এই কবুতরগুলো কালেক্ট করতে পারেন। এটার দাম পড়বে একদম 1500 টাকা ভিউয়ার্স, একদম 1500, কেউ দামাদামি করবেন না। স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, খুবই কোয়ালিটিফুল। আর ভিউয়ার্স, কেউ আলাদা করে ভিডিও চাবেন না। আর ভিউয়ার্স, ইনশাল্লাহ আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না, প্রত্যেকটা কবুতরের ফ্লাইং গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, কষ্টের টাকা দিয়ে কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। আর ভিউয়ার্স, ইনশাল্লাহ যারা দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক একটা শেয়ার দেবেন অবশ্যই।
আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে প্রতিনিয়ত পাকিস্তানি কবুতরের ইনশাল্লাহ ভিডিও দেওয়া হয়, আপনারা সাথেই থাকবেন, পাশেই থাকবেন এবং সাপোর্ট দিবেন ভিউয়ার্স। এটার দাম পড়বে একদম 3500, ট্যাগ নাম্বার 3334। দাম পড়বে একদম 1500, ট্যাগ নাম্বার 3334। ভিউয়ার্স, এই পেয়ারটা হচ্ছে ওমান টেডি বেবি। এটা 35-36 নম্বর ট্যাগ পরানো আছে, দেখেন খুবই কোয়ালিটিফুল বাচ্চা। এটা দুই পরের বেবি, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, একদম ব্যান্ড হয়ে দাঁড়ায়। যদিও কবুতরটা অনেক ভীত, দেখেন অনেক ভীত টাইপের কবুতর। আর তবে এদের মেমোরি এবং ফ্লাইং ইনশাল্লাহ মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা ভিউয়ার্স। এটা 35 এবং 36 নম্বর ট্যাগ পরানো আছে। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি এদের দেখবেন, খুবই কোয়ালিটিফুল বেবি, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 1500, কোনো দামাদামি করবেন না ভাই, কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। ভিউয়ার্স, একজোড়া ডাবওয়ালা কবুতর, আপনারা চোখ দেখার একটু চেষ্টা করেন এবং স্ট্যান্ডিংটা দেখেন, একদম দেখেন টেডি কবুতরের মতো দাঁড়ায়। হ্যাঁ, আর স্ট্যান্ডিংটা দেখবেন খুবই কোয়ালিটিফুল স্ট্যান্ডিংটা। আর যারা ফ্লাইং করাইতে চান প্রত্যেকটা বাচ্চা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারেন। আমি এর চোখটা একটু দেখাই দিই ভাই। এটা ডাবলার চোখ, এটা 5 পরে আছে, এটা 5 পরে আছে। দেখেন ফেদারটা কাইটে রাখছি, কারণ হচ্ছে এটা প্যারেন্টস করার ইচ্ছা ছিল খুব। এটা 6 পরে চলে গেছে আর কি, ঠিক আছে, 5 পরে 6 পরে। এই যে ফেদারটা একদম ছোটো, যাই হোক 5 পরে ধরে নিলাম। এটার দাম পড়বে একদম 1700 টাকা ভাই, একদম 1700। এটা দেখেন মাদির চোখ কড়া লাল ভাই, চোখ থেকে ডাইরেক্ট রক্ত পড়তেছে, বুঝছেন। একদম 1700 টাকা ভাই, অনলি 1700। নিউ এডাল কবুতর, সর্বোচ্চ গেলে 1.5 মাস 2 মাসের মধ্যে ইনশাল্লাহ রানিং হয়ে যাবে। মাত্র 1700 টাকা ভাই, বাচ্চার দামে নিউ এডাল কবুতর ভাই, বাচ্চার দামে নিউ এডাল। ভিউয়ার্স, এটা হচ্ছে প্রিন্স কামাগার। দেখেন ভাই প্রিন্স কামাগার বেবি, এদের চোখটা একটু দেখাবো আগে, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। এদের 19 নম্বর 20 নম্বর ট্যাগ পরানো আছে। দেখেন স্ট্যান্ডিং দেখেন ভাই, যারা প্যারেন্টস করতে চান এই বেবি বিয়ারটা কালেক্ট করতে পারেন আপনারা ইনশাল্লাহ। পাকিস্তানি যত ব্লাড লাইনের কবুতর আছে ইনশাল্লাহ এক এক জোড়া করে কালেকশন করবেন। আর যারা প্যারেন্টস করতে চান ইনশাল্লাহ এই বেবিগুলো নিয়ে প্যারেন্টস করতে পারবেন ভিউয়ার্স। এদের ট্যাগ নম্বর হচ্ছে 19-20। এটার দাম পড়বে একদম 1500, কেউ দামাদামি করবেন না ভাই, একদম 1500 টাকা। 1500 টাকার মধ্যে কারো যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, একদম 1500 টাকা। চোখটা একটু দেখাই দিই। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে নরের চোখ, মাদির চোখও একদম সেম লাল। দেখেন আপনারা দেখে শুনে বুঝে কিনবেন। এটা হচ্ছে নর বাচ্চাটার চোখ, আর ফেদারটা দেখেন এটা দুই পরে আছে ভিউয়ার্স, এটা মাত্র দুই পরে আছে, আপনারা নিতে পারেন। বা এটা হচ্ছে মাদির চোখ, মাদি বাচ্চাটার চোখ। এই পেয়ারটা দুই পরে আছে, নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দাম একদম 1500, একদম 1500 টাকা। 1500 টাকা যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতেও কবুতরগুলো দেওয়া যাবে। ভিউয়ার্স এটার ট্যাগ নম্বর হচ্ছে 5152 ট্যাগ নম্বর। এই পেয়ারটা হচ্ছে শিয়ালকুঠি কবুতর, পাকিস্তানি শিয়ালকুঠি। আপনারা দেখেন স্ট্যান্ডিংটা দেখবেন, খুবই কোয়ালিটিফুল বাচ্চা, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন ভিউয়ার্স, নিঃসন্দেহে নেবেন। 5152 ট্যাগ নাম্বার, যাদের ভালো লাগবে সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতেও কবুতরগুলো দেওয়া যাবে। কালো চোখের কবুতর অনেকের পছন্দ, আমারও কালো চোখের কবুতর অনেক পছন্দ ভাই। নিঃসন্দেহে এই পেয়ারগুলো কালেক্ট করতে পারবেন। দাম পড়বে একদম 1500 টাকা, কোনো দামাদামি করবেন না। যাদের 1500 টাকার মধ্যে কবুতরগুলো পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভিউয়ার্স। একদম 1500, শিয়ালকুঠি, পাকিস্তানি শিয়ালকুঠি বেবি, নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স এটা হচ্ছে পাকিস্তানি 35 বেবি। দেখেন স্ট্যান্ডিং দেখেন ভাই, মাথা নষ্ট, মাথা নষ্ট পাকিস্তানি 35 বেবি। এটার ট্যাগ নম্বর হচ্ছে 1920। দেখেন ভিউয়ার্স খুবই কোয়ালিটিফুল বেবি, যারা প্যারেন্টস করতে চান নিঃসন্দেহে এটা প্যারেন্টস করতে পারবেন, ফ্লাইংও করাইতে পারবেন। দেখেন খুবই চঞ্চল কবুতর। ভিউয়ার্স আপনারা নিঃসন্দেহে এই বাচ্চা দুইটা নিতে পারেন। দেখেন এদের 19 নম্বর 20 নম্বর ট্যাগ পরানো আছে। 35 কবুতর কীভাবে চিনবেন? এদের ফেদারগুলো সাদা হয়ে যাবে এবং মাথায় কালো একটা ক্যাপ থাকবে, চোখ কালো থাকবে। আর ভিউয়ার্স লেজটাও কালো হয়ে যাবে, সাদা হয়ে যাবে, নিঃসন্দেহে নিতে পারবেন। দাম পড়বে একদম 1500, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স, অনুগ্রহ করে কেউ দামাদামি করবেন না। আর এক এক জোড়া কবুতর আমি প্রায় 1 মিনিট করে দেখাই, যাতে করে আপনারা পরবর্তীতে ভিডিও না চান। আসলে ব্যস্ত থাকি তো, এই জন্য ভিডিও দেওয়া হয় না, ভিডিও আলাদাভাবে ভিডিও করা হয় না। যাই হোক, আপনাদের চেনার জন্য ভালোভাবে যেন চিনতে পারেন এই জন্যই একটা কবুতর এক জোড়া কবুতর 1 মিনিট করে দেখানো হয়। নিঃসন্দেহে আপনারা এগুলো কালেক্ট করতে পারবেন ফ্লাইংয়ের জন্য, প্যারেন্টসের জন্য। আর এটা অল বাংলাদেশ এবং অল ইন্ডিয়াতে ডেলিভারি পসিবল। ঠিক আছে ভিউয়ার্স, ডাইরেক্ট ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাবেন, যে কবুতরটা পাঠাবেন ওইটাই পাবেন। এক একটা পশমের সাথে ইনশাল্লাহ মিলাই নেবেন ভিউয়ার্স। ব্যবসা একদিনের জন্য না, ইনশাল্লাহ আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না। একটা কথা বলতে পারি, ফ্লাইং না করবেন না, ডাইরেক্ট ফোন দিয়ে ফেরত নিয়ে নেবেন ভাই, ডাইরেক্ট ফোন দিবেন। ঠিক আছে ভিউয়ার্স, যাই হোক এখন কিছু রানিং কবুতর দেখাবো ভিউয়ার্স, দেখতে থাকেন।
ভিউয়ার্স, কিছু রানিং কবুতর দেখাবো, মাথা নষ্ট করা রানিং কবুতর, আর এত কম প্রাইসে দেবো ইনশাল্লাহ আপনারা কল্পনা করতে পারবেন না। দেখেন ভিউয়ার্স, একদম রিজনেবল প্রাইস, পাকিস্তানি সাবদার রয়েল টেডি, নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি সাবদার রয়েল টেডি। দেখেন, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা কালেক্ট করতে পারবেন। এদের স্ট্যান্ডিং কোয়ালিটিটা একটু দেখবেন, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে এই পেয়ারটা নেবেন। সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতেও কবুতরগুলো দেওয়া যাবে। সাদা চোখের কবুতর ভাই, চোখটা আগে দেখাবো। দেখেন দাঁড়ায় পরে কীরকম ভাইব্রেশন দিচ্ছে ভাই। যারা রানিং পেয়ার কিনে বাচ্চা করে ফ্লাইং করাইতে চান এই রানিং পেয়ারটা নিতে পারেন ভাই। এটা 3-4 পরের বাচ্চা 6+ ফ্লাইং করে, 3-4 পরের বাচ্চা 6+ ফ্লাইং করে। আর এদের মেমোরি অনেক ভালো হয়। দেখেন দুই পায়ে ট্যাগ লাগানো আছে ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। আর এদের ভাইব্রেশন প্রচুর ভাইব্রেশন, যেমন মেমোরি তেমন ভাইব্রেশন। নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। আমি একটু চোখটা একটু দেখাই দিই ভিউয়ার্স। চোখ দেখেন ভিউয়ার্স, সাবদার রয়্যাল টেডির চোখ দেখেন, একদম সাদা চোখের ভাই, একদম সাদা চোখের। এটা হচ্ছে নরের চোখ, মাদির চোখটাও দেখাই দিই। আর ভিউয়ার্স এটা হচ্ছে মাদির চোখ। দেখেন আপনারা রানিং কবুতর যেগুলো আমার কাছ থেকে নেবেন, নিয়ে না না নেন সেটা কোনো বিষয় না, আপনারা প্রত্যেকটা কবুতরের কি কোয়ালিটি আছে, চোখটা কেমন, ঠোঁট কেমন ইনশাল্লাহ দেখাই দেবো ভিউয়ার্স, যাতে করে সম্পর্ক যেন চিরস্থায়ী হয়। যাই হোক ভিউয়ার্স, এটা হচ্ছে সাবদার রয়্যাল টেডির মাদির চোখ, দেখছেন ভিউয়ার্স। আর এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 6000 টাকা, কেউ দামাদামি করবেন না ভাই। 6000 টাকা কারো যদি পছন্দ হয় তাইলে ফোন দেবেন ভিউয়ার্স, আর যদি 6000 টাকা পছন্দ না হয় তাহলে কিছু করার নাই, 6000 নিচে এই পেয়ারটা বিক্রি হবে না। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। আসলে 15,000 টাকার কবুতর 6000 টাকা, অনলি 15,000 ভাই। 15,000 টাকার কবুতর 6000 টাকায় দিচ্ছি। তারপরে যদি আপনারা বলেন যে ভাই একটু কম নেন, একটু কম নেন, ভাই দয়া করে সময় নষ্ট করবেন না। যারা কবুতর নেবেন শুধুমাত্র তারাই ফোন দিয়েন ভাই। আর ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথাই বলবো, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে কবুতরগুলো কিনবেন, যাতে করে পরবর্তীতে আপনারা কবুতরগুলো বিক্রি করতে পারেন। আর ভিউয়ার্স আমার কবুতর আমার কাছেই বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নাই ভিউয়ার্স, নিঃসন্দেহে নেবেন। আর যেগুলো পিওর কবুতর ভাই, পিওর কবুতর আপনারা আমি যে নামটা বললাম এই নামটা ধরে সার্চ দিবেন, সার্চ দিলে দেখবেন যে আসলে এটা পিওর কিনা। পিওর হইলে ইনশাল্লাহ এরকম কালারে চলে আসবে। ইনশাল্লাহ আপনারা যাচাই বাছাই করে কবুতর কিনবেন, তাহলে ঠকবেন না ভিউয়ার্স। দাম পড়বে একদম 6000 টাকা, কোনো দামাদামি নেই ভাই। চোখ দেখেন, মাথা নষ্ট করা চোখ, এটা হচ্ছে নরের চোখ, মাদির চোখটা একটু দেখাই দিই ভাই।
ভাই এটা হচ্ছে মাদির চোখ, ঠিক আছে? আপনারা এক একটা পশমের সাথে ইনশাল্লাহ মিলাই নেবেন। আর ভিউয়ার্স ব্যবসা একদিনের জন্য না, আবার একটু ছেড়ে দেখায় ভিউয়ার্স, যেহেতু রানিং কবুতর আপনারা ভালোভাবে দেখবেন। এটার দাম পড়বে একদম ৭,০০০, সমগ্র বাংলাদেশ এবং অল ইন্ডিয়া ডেলিভারি পসিবল। দাম পড়বে একদম ৭,০০০, কোনো দামাদামির অপশন নাই ভিউয়ার্স, একদম ৭,০০০ টাকা। ৭,০০০ টাকা যদি হয় ইনশাল্লাহ ফোন দিবেন, তা নইলে বাদ ভাই। এত কম দামের কবুতর ভাই, এত কম দামে ছেড়ে দিচ্ছি ভাই। আপনি এই সমস্ত কবুতর আপনি ১২,০০০ ১০,০০০-এর নিচে পাবেন না ভিউয়ার্স, ১২,০০০ ১০,০০০-এর নিচে পাবেন না। একদম সর্বোচ্চ গেলে ৭ থেকে ৮ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে ভাই, ৭ থেকে ৮ দিন। দেখেন আপনারা একদম নরও যেরকম গরম মাদেও সেরকম ভাই, নিঃসন্দেহে নিতে পারবেন, একদম ৭,০০০। ভিউয়ার্স এটা হচ্ছে রয়েল টেডি কবুতর, দেখেন আপনারা খুবই স্ট্যান্ডিং কোয়ালিটি সুন্দর, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটি ফুল কবুতর, রয়েল টেডি কবুতর ভিউয়ার্স। আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন ভিউয়ার্স, আসলে এই কবুতরগুলো প্যারেন্টস কবুতর আমার। দেখেন ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন এই রানিং পেয়ারগুলো। এই রানিং পেয়ার দাম চাচ্ছি একদম ৫,০০০ টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম ৫,০০০, কেউ দামাদামি করবেন না, খুবই ভীত কবুতর ভিউয়ার্স। স্ট্যান্ডিংটা দেখেন ভাই, দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, আর চোখটা একটু দেখবেন ভাই। এই যে সমস্ত রানিং পেয়ারগুলো দেখাচ্ছে সর্বোচ্চ গেলে ৭ থেকে ১০ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে ভাই। যেটার যে কয়দিন বলবো ইনশাল্লাহ ওই কয়দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম বাচ্চা পাওয়া যাবেন ইনশাল্লাহ। যাই হোক ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এদের চোখটা। আগে স্ট্যান্ডিংটা দেখেন ভাই, এদের দাঁড়ানোর স্ট্যান্ডিং অনেক সুন্দর। দেখেন একটু ভয় পাচ্ছে তো, একটু চোখটা একটু দেখাই দিই ভাই। এটা হচ্ছে রয়্যালের চোখ দেখেন, আমি একটু রয়্যালের মাদির চোখটা একটু দেখাই দিই ভাই। এটা হচ্ছে রয়্যালের মাদির চোখ দেখেন, দাম পড়বে একদম ৫,০০০ টাকা ভিউয়ার্স, একদম ৫,০০০, কোনো দামাদামি নাই ভাই, একদম ৫,০০০ টাকা ভাই। ভাই একজোড়া গলায় লাল কবুতর, আপনারা নিঃসন্দেহে এই গলায় লাল পেয়ারটা কালেক্ট করতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই। আর বাজি বাজি প্রচুর বাজি আছে ভাই, যেমন ফ্লাইং হবে তেমন বাজি হবে নিঃসন্দেহে ভাই। কারণ হচ্ছে ভাই আমার কাছ থেকে কবুতর নিয়ে প্রতারিত হবেন এটা কোনো প্রশ্নই আসে না আল্লাহর রহমতে ভাই। যে কোনো সময় ডাইরেক্ট ফোন দেবেন, ঠিক আছে? ফ্লাইং না করলে ডাইরেক্ট যে কার্টনে পাঠাবো ওই কার্টনে পাঠিয়ে দেবেন ভিউয়ার্স। আমি কারোর সাথে ব্যবসা একদিনের জন্য করি না। আর ইনশাল্লাহ আপনারা কমেন্টগুলো ফলো করবেন, আর অবশ্যই এক একটা করে লাইক আর এক একটা করে শেয়ার করবেন ভিউয়ার্স, অনুরোধ থাকবে। আর ভিউয়ার্স এই চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যেই করা, এই চ্যানেলটা একদিনের জন্য আমি করিনি বা একদিন ব্যবসা করবো পরের দিন আর করবো না এই জন্য করিনি ভিউয়ার্স। যত সমস্যা ইনশাল্লাহ আপনারা ফোন দেবেন, ফোন দেওয়ার সাথে সাথে সলিউশন পাবেন ভিউয়ার্স।
দেখেন আপনারা অবশ্যই এই গলায় লাল পেয়ারটা কালেক্ট করতে পারেন। এটার দাম চাচ্ছি একদম 4000 টাকা ভাই, একদম 4000, কোনো দামাদামি নাই ভাই। আমার কবুতর বাজিয়ে দেবে না, আমার কবুতর ফ্লাই করবে না, ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন। এই গলায় লাল রানিং পেয়ার আপনারা নিতে পারেন একদম 4000, কোনো দামাদামি নাই। আর ভিউয়ার্স আপনারা আলাদা করে কোনো ভিডিও চাবেন না, ঠিক আছে? স্ক্রিনশট দিবেন, ওই কবুতর যদি না পান, ঠিক আছে ভাই, তাহলে কবুতর বিক্রি করাই সারান দিয়ে দেবো ভাই, নিঃসন্দেহে নেবেন। দাম পড়বে একদম 4000 টাকা, কোনো দামাদামি করবেন না, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন। ভিউয়ার্স এই লাস্ট একটা পেয়ার দেখাচ্ছি, এটা হচ্ছে পাকিস্তানি কামাগার কবুতর। দেখেন খুবই কোয়ালিটিফুল কবুতর, স্ট্যান্ডিংটা আপনারা দেখেন ভিউয়ার্স। আসলে মূলত এত সুন্দর সুন্দর কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, একদম রিজনেবল প্রাইজেই দিচ্ছি ভিউয়ার্স। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 3000 টাকা ভিউয়ার্স, একদম 3000। চোখ দেখাবো, আপনারা অবশ্যই দেখবেন, চোখ দেখলে আপনাদের মনে হবে যে না ইনশাল্লাহ কবুতর অল্প দামেই ভাই কবুতর দিচ্ছে, এটা আপনার বাধ্য হয়ে বলা লাগবে ইনশাল্লাহ। চট দেখবেন, কোয়ালিটি দেখবেন, কালার দেখবেন। আর পায়ে একটা নরের পায়ে সবুজ কালার একটা হলুদ কালার একটা ট্যাগ পরানো আছে, মাদির পাটা খালি আছে। দেখেন ভিউয়ার্স, আপনারা A to Z কী কী আছে ইনশাল্লাহ আমি বলে দেবো ভাই। আর ডিম বাচ্চা অবশ্যই গ্যারান্টি থাকবে, বাচ্চা নিলে বাচ্চা অবশ্যই ফ্লাইং টাইম গ্যারান্টি থাকবে, নিঃসন্দেহে নেবেন ভাই। ব্যবসা একদিনের জন্য না, আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না। আর অবশ্যই যারা এখনও হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাপোর্ট দিবেন। যাই হোক, আমি একটু চোখটা একটু দেখাই দিই ভিউয়ার্স। ভিউয়ার্স এটা হচ্ছে কামাগার নরের চোখ, দেখেন এর মধ্যে লাল দানা, লাল দানা পাথর কুচি ভরা, দেখেন লাল পাথর কুচি ভরা, চোখটা অনেক লাল। এবং মণিটা দেখবেন চোখ কত লাল, মাশাল্লাহ চোখটা অনেক লাল। এবং মাদির চোখটা একটু দেখাই দিই ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মাদির চোখ, একদম 3000, কোনো দামাদামি নাই ভাই, একদম 3000 টাকা। দেখেন এটা হচ্ছে কামাগার মাদি, দাম পড়বে একদম 3000, কোনো দামাদামির অপশন নাই, একদম 3000 টাকা, কোনো দামাদামি নাই। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। আর দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক একটা শেয়ার করবেন, অবশ্যই সাপোর্ট দেবেন। চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যে করা, আর টাকা বিফলে যাবে না ভিউয়ার্স। আমার কাছ থেকে নেবেন, এক জোড়ার বদলে 20 জোড়া কবুতর দেবো। যারা ফ্লাইং করাবেন ইনশাল্লাহ কবুতর ফ্লাই না করলে এক জোড়ার বদলে 20 জোড়া কবুতর দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? যতক্ষণ ফ্লাই না করবে ততক্ষণ আপনাদের পাশে আছি, সাথেই আছি। অবশ্যই আমার পাশেও থাকবেন, আমার চ্যানেলটাকে একটু বড় করবেন ভিউয়ার্স, এটা আপনাদের জন্যই করা। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলের সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন।
ভিউয়ার্স, এই একজোড়া দেখেন ওমান টেডি কবুতর, যাদের এই রানিং পেয়ারটা পছন্দ হবে ইনশাল্লাহ নেবেন। একদম লেস ঠেকায় দাঁড়ায়, দেখেন স্ট্যান্ডিংটা দেখবেন, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম ৭,০০০, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম ৭,০০০ টাকা। দেখেন স্ট্যান্ডিংটা দেখবেন একদম সাদা চোখের মধ্যে, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ওমান টেডি কবুতর, রানিং পেয়ার, একদম ৭,০০০, কোনো দামাদামি নাই ভিউয়ার্স। দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন অবশ্যই সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতে কবুতরগুলো দেওয়া যাবে, যাদের ভালো লাগবে। ভাই এটা আসলে ১২,০০০ ১৫,০০০ টাকার কবুতর আসলে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দাম পড়বে একদম ৭,০০০ টাকা, কেউ দামাদামি করবেন না। যাদের ৭,০০০ টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখেন ইন্ডিয়াতে কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন।